নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস ও মার্চ মাসে, অর্থাৎ নতুন বছরের প্রথম তিন মাসে মকর রাশির জাতক এবং জাতিকারা জীবনে নতুন দিশা খুঁজে পেতে চলেছেন। বছরের প্রথম তিন মাসে দারুণ দারুণ সুযোগ আসতে চলেছে। কোন কোন দিক থেকে আপনার জীবনে মহা সুযোগ আসবে, কোন কোন দিক থেকে সাবধান থাকবেন, সবই জানাবো এই ভিডিওতে। ভিডিওটি না কেটে কেটে ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। জানুয়ারি, ফেব্রুয়ারি ও মার্চ মাসে নবগ্রহের যে পজিশান, সেই অনুযায়ী মকর রাশির জাতক এবং জাতিকাদের জীবনে ধীরে ধীরে কঠিন সময় শেষ হবে। আপনি আগে থেকে যে সব জায়গাতে অর্থ ইনভেস্ট করে রেখেছেন, সেখান থেকে দারুণ রিটার্ন পাবেন। পরিবারের ব্যক্তি সম্পর্কে আপনি যথেষ্ট যত্নবান হবেন। ইনকামের নতুন নতুন রাস্তা খোঁজার চেষ্টা করবেন, যার কারণে আপনার অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে। এমনকি গ্রহের গোচর আপনাকে সাপোর্ট করবে। যারা ব্যবসা করছেন, বিশেষত যারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে ব্যবসা করছেন, তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ যাবে। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন, প্রচুর চেষ্টা করেও বিবাহ যাদের এখনও পর্যন্ত হয়নি, তাদের বিবাহের শুভ সুযোগ আসবে। তবে প্রেমিক প্রেমিকাদের একটু হলেও সচেতন থাকার প্রয়োজন রয়েছে, নচেত তৃতীয় পক্ষের কারণে দীর্ঘদিনের প্রেম সম্পর্ক ভেঙে যেতে পারে। যারা বিবাহিত রয়েছেন, তাদের জীবনসাথীর শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার যোগ তৈরি হচ্ছে। সন্তানের ব্যাপারে একটু সচেতন থাকার প্রয়োজন রয়েছে। বছরের প্রথম তিন মাসে আপনার গাড়ি কেনার সুযোগ আসবে, জমি জায়গা কেনার সুযোগ আসবে। এই সুযোগকে যদি আপনি কাজে লাগাতে পারেন, তবে উন্নতির এক ধাপ এগিয়ে যাবেন।
যারা দীর্ঘদিন ধরে বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তির শুভ সূচনা হয়ে যেতে পারে প্রথম তিন মাসের মধ্যেই। এছাড়াও যারা সন্তান নেবেন ভাবছেন তাদের জন্য এই তিনটি মাস যথেষ্ট শুভ। এই তিন মাস আপনারা সন্তান নেওয়ার প্রচেষ্টা করুন, অবশ্যই সফলতা পাবেন। এর পাশাপাশি ফাটকা থেকে লটারির মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। শারীরিক দিক থেকে আপনাকে বিশেষভাবে সাবধান থাকতে হবে। মানসিক চাপ বৃদ্ধি পাবে এবং চোখের সমস্যা দেখতে পাচ্ছি। এর পাশাপাশি মস্তিষ্কের যন্ত্রণা বৃদ্ধি পাবে। যাদের নার্ভের সমস্যা রয়েছে, সুগারের সমস্যা রয়েছে এবং যাদের ডায়াবেটিস রয়েছে তারা কিন্তু বিশেষভাবে সচেতন থাকবেন। প্রয়োজনে চিকিৎসকের সুপরামর্শ গ্রহণ করবেন। ভাইয়ের সাথে এবং বোনের সাথে সম্পর্ক নষ্ট হওয়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাচ্ছি। যারা বিদেশ যেতে চাইছেন তাদের বিদেশ যাওয়ার শুভ সুযোগ আসতে চলেছে। এই সমস্ত ঘটনা কিন্তু জানুয়ারি, ফেব্রুয়ারি ও মার্চ মাসের মধ্যে মকর রাশির জাতক জাতিকাদের সাথে ঘটতে চলেছে। কিন্তু যদি দেখেন আপনার জীবনে দুঃখ কষ্ট তীব্র থেকে তীব্রতর হচ্ছে, তবে যদি মনে করেন নিজের জন্মছক বা হস্তরেখা অবশ্যই বিচার করাবেন, সঠিক প্রতিকার প্রতিবিধান করাবেন। সঠিক প্রতিকার প্রতিবিধান যদি আপনি করাতে পারেন তবে নিশ্চিন্তে থাকুন, আপনার জীবনে নতুন দিশা খুঁজে পাবেন এবং বড় বড় সমস্যা থেকে আপনি খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন। জানুয়ারি, ফেব্রুয়ারি ও মার্চ মাসে মকর রাশির জাতক এবং জাতিকাদের নিয়মিতভাবে হনুমানজির মন্দিরে যাওয়ার প্রয়োজন রয়েছে। মন্দিরে বসে হনুমান চালিসা পাঠ করার প্রয়োজন রয়েছে। এছাড়াও প্রত্যেক সোমবার দিন নমঃ শিবায় এই মন্ত্রটি একশো আটবার করে পাঠ করবেন, স্নান করে পাঠ করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করে পাঠ করবেন।